আমরা সবাই চাই আমাদের নিজেদের সন্তানকে সুন্দর একটা দামি উপহার দেওয়ার জন্য। সব থেকে দামি উপহার এই পৃথিবীতে সন্তানের জন্য কি হতে পারে জানেন? সেটা হতে পারে তার বাবা এবং মায়ের মধ্যে সম্পর্কটা যেন খুব ভালো হয়, তাদের মধ্যে বন্ডিং, ভালোবাসা সব কিছু যেন বজায় থাকে। এটাই হচ্ছে একটা সন্তানের জন্য সবথেকে দামি এবং বড় একটা উপহার। সন্তানকে আপনি যতই দামি কিছু দেন না কেন, সেটা কিন্তু সারা জীবন তাদের মেমোরিতে থাকবে না, কিন্তু একটা জিনিস সারা জীবন তাদের মেমোরিতে থেকে যাবে, সেটা হচ্ছে তার বাবা এবং তার মায়ের কীরকম সম্পর্ক আছে, সে জিনিসটা সে সারা জীবন কিন্তু মেমোরিতে বয়ে নিয়ে বেড়াবে। আর সেখান থেকেই কিন্তু একটা সন্তান আসল একটা শিক্ষা পাবে। আর আমাদের সমাজের একটা অবহেলিত সম্পর্ক হলো দাম্পত্য। আর এই দাম্পত্যের সম্পর্কের মধ্যে ভালোবাসার উপস্থিতি কিন্তু খুবই কম লক্ষ্য করা যাবে। আমরা বাবা মায়েরা কিন্তু একটা সন্তানের জন্য নিজেদের জীবনটাকে উৎসর্গ করে ফেলি, সন্তানের জন্য আমরা যা ইচ্ছে তাই করতে পারি। কিন্তু বিশ্বাস করুন, আপনি তাকে যতই দামি জিনিস উপহার দিন না কেন, সে মনে প্রাণে কিন্তু চায় যে তার বাবা মায়ের সম্পর্কটা কিন্তু ভালো থাকুক। বাবা মায়ের সম্পর্কের মধ্যে যদি কোনো ফাটল থাকে, তাদের মধ্যে মনোমালিন্য যদি সবসময় একটা সন্তান দেখে, তার কাছে সেই দামি উপহারের কিন্তু কোনো মূল্যই থাকবে না। আমাদের সমাজে বেশিরভাগ সম্পর্কের মধ্যেই কিন্তু দাম্পত্য কলহটা বিরাজমান, সেখানে ভালোবাসার উপস্থিতি কিন্তু খুবই কম। যেখানে ভালোবাসা নেই সেখানে আমরা সন্তানকে অনেক কিছুই হয়তো শিক্ষা দিতে পারছি, অনেক বিষয় সম্পর্কে জ্ঞান দিতে পারছি, কিন্তু ভালোবাসা সম্পর্কে কি কিছু শেখাতে পারছি? আর এই কারণেই পরবর্তীতে দেখা যায় যে সেই সন্তানটা ভালোবাসা বোধটা তার মধ্যে তৈরি করে নিতে পারছে না। সে বড় হচ্ছে, সে বড় হবে, একসময় তার নিজেরও সংসার হবে, তখন সে কি আসলে ভালোবাসতে পারবে তার পরিবারকে?